নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। ফ্রিজে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই মিষ্টি।
এখন যে মিষ্টিটা ভাইরাল, আমি সেটা ছোটবেলা থেকেই খেয়ে আসছি। বেশ মনে পড়ে আমার মা ফ্রিজে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে কি সুন্দর এই রকম মিষ্টি বানিয়ে সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসাবে আমাদের খেতে দিত। তফাৎ শুধু একটাই, তখন এত গার্নিশিংয়ের চল ছিল না। এখন আমরা একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি, এই যা। কিন্তু স্বাদের কোনো হেরফের হয়নি, স্বাদটা কিন্তু একই রকম ছিল তখনও। আমার বরাবরই এই মিষ্টিটা খুবই ভালো লাগে। বানিয়ে ফেললাম আমি ব্রাউন ব্রেড দিয়ে আজকে। সাদা ব্রেড দিয়ে থাকলে সেটা দিয়েও বানানো যায়, কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে ব্রাউন ব্রেড ছিল, তাই আমি ওটা দিয়ে বানালাম। স্কোয়ার শেপে ব্রাউন ব্রেডগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এইখানে সব ব্রাউন ব্রেডগুলো আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, কিন্তু আমি কোনো রকম ছালটা ছাড়াচ্ছি না বা বর্ডারটা আমি ছাড়িয়ে নিচ্ছি না। বর্ডার সমেত স্কোয়ার শেপে কেটে নিয়েছি। সাদা তেল বা ভেজিটেবল অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে এক একটা টুকরো সোনালি করে একটু ভেজে নেব। উল্টে পাল্টে সোনালি করে ভেজে নেব, একদমই বেশি সময় লাগবে না, 2-3 মিনিটেই সুন্দর সোনালি করে কিন্তু ভাজা হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে সোনালি করে ভেজে তুলে রাখছি একটা অন্য পাত্রে। ফার্স্ট ব্যাচেরগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখছি একটা পাত্রেতে। সেকেন্ড ব্যাচের পাউরুটিগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের পাউরুটিগুলো তেলে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো সোনালি করে ভেজে তুলে রাখছি। সবগুলো ভাজা আমার হয়ে গেছে। এইবারে একটা ফ্রাইং প্যানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, তাতে হাফ কাপ জল নিয়েছি। একটা শিরা বানিয়ে নেব। চিনিটা ভালো করে একটুখানি গুলে নিচ্ছি। এক তার বা দু তারের শিরা বানানোর কোনো দরকার নেই, একটুখানি ফুটে গেলেই হবে। একটু আঠালো হলেই বন্ধ করে দিতে হবে। ফুটে গেছে আমার, এর মধ্যে দিয়ে দিলাম 4টে থেতো করা এলাচ। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো এইবারে। এক তার দু তারের শিরা কিন্তু আমি করিনি, একটু ভালো করে খালি ফুটিয়ে নিয়েছি 5-7 মিনিট ধরে, তাহলেই হবে। এইবারে ভেজে রাখা পাউরুটিগুলো আমি এই শিরার মধ্যে একে একে করে দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দেব, একটুখানি তারপরে উল্টে পাল্টে নেব। শিরাটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি একটু গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এইবারে 1-2 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, যাতে পাউরুটিগুলো ভেঙে না যায়। 1-2 মিনিট একটু ফোটালেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ ফোটানোর কিন্তু দরকার নেই, তাতে পাউরুটিগুলো ভেঙে যেতে পারে।
1-2 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি এইবারে পাউরুটিগুলো। দেখলেই বোঝা যাবে যে পাউরুটিগুলোতে রস সুন্দরভাবে ঢুকে গেছে, তখনই এগুলো তুলে নিতে হবে। বেশি কিন্তু ফোটালেই ভেঙে যাবে। প্রথম ব্যাচে এগুলো তুলে নিচ্ছি, তারপরে দিয়ে দেব সেকেন্ড ব্যাচের ভেজে রাখা পাউরুটিগুলো। এইগুলো দিয়েও 1-2 মিনিট একটুখানি ফুটিয়ে নিচ্ছি। যদি শিরাটা গরম থাকে তাহলে কিন্তু ফোটাবার দরকার নেই। আমার এখানে শিরাটা ঠান্ডা হয়ে গেছিল, তাই আমি একটু গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছিলাম। ভেজে তুলে রেখেছি। এইবারে যে শিরাটা বেঁচেছিল ওর মধ্যেই দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি দুধ। এইবারে দুধটাও আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। 5-6 মিনিট দুধটা একটু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন বেশ একটু ঘন হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো এখানে আমি কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। ঠান্ডা দুধে আমি কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম। এইবারে এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার গোলাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে যখন এটা বেশ ঘন হয়ে আসবে তখনই আমি বন্ধ করে দেব। একেবারে খুব ঘন করার দরকার নেই, মোটামুটি একটু ঘন হলেই কিন্তু বন্ধ করে দেব। এবারে যে ব্রেডগুলো আমি ভেজে রেখেছিলাম ওপর থেকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এই কাস্টার্ডটা। মানে যে কাস্টার্ডটা আমি এক্ষুনি বানালাম দুধে গোলা, সেইটাই আমি ওপর থেকে সুন্দর করে একটুখানি সাজিয়ে দিচ্ছি। তাহলে এগুলো খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এইভাবে মিষ্টি কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। বাড়িতে অতিথি এলে খুব সহজেই এইভাবে তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারবেন। ওপর থেকে ভালো করে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলেই রেডি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন।